আপনি ভিডিও করে আপনি বিডিও করতেছেন আমিও করি কি কারণে আসছেন বলেন আমার হাজবেন্ডকে একটু অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন এখন আমি আমার হাজবেন্ডকে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আসছে শুন অ্যারেস্ট করতে আসছে কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে কারণ আপনারা পুলিশটা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই আপনার ভালো মানুষরে ধরে লইয়া যান না না আমার হাজবেন্ড এখন আইবো আই না আপনারা কইবেন কি একজন লয় যাই আপনি নিয়ে যাবেন না আমি এমনি কথা কই না আস্তে কথা বলতে পারি না আমি এমনি কথা কই বলেন কি কারণে আমার হাজবেন্ড কেন বলুন আপনি খুঁজেন রুমে খুঁজ যা তারপরে যান না আপনি আমার খারাপ আচরণ করেন আপনি আমার বলছেন আমার হাজবেন্ড শোনেন রাত্রে যদি আমার হাজব্যান্ডের জায়গা থাকতেন আপনার বউ যদি আমার জায়গা থাকতো রাত্রের বউ তো কি কারণ লোক বলবো কি কারণে করতে রাতের বউ বলতো ঠিক আছে তাহলে জানি আমার জামাই ভালো তাহলে আপনি কি কারণে বলতাছেন অ্যারেস্ট কর দেই সেটা কোন ধরনের কথা তা কি শেরু ওয়ারেন্টটা বলবেন না যে কি করছে আপনি হাজব্যান্ডের নামও মারারটা বলবেন না গ্রেপ্তারি গ্রেপ্তার পড়ানো কি কারণে

এই কাগজগুলো সব ইয়ার কাছে আছে আমি কালকে দিতে পারবো কাগজ আজকে না কাগজ আমার বাসায় নেই কালকে দিতে পারবো কাগজ আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখেন এমন সময় বাতের মারটা একটু কালাম তো বাতটা হয়ে গেছে মনে হয় বাতটা একটু মারটা কালাম কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি বাসে আনি কেন এক জায়গায় রাখছি সবগুলো দেখছি এখন আপনার যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান আমি ছিলাম না মাত্র বাসে

আছে আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন আগে জিজ্ঞাসা করতে হয় ঠিক আছে আপনি জিজ্ঞাসা করুন আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন না না আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন ঠিক আছে না ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি নাই তারপর আমি আমি চিৎকার করা এটা তো একটা না